প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ডবাজার থেকে মাত্র তিন থেকে চার মিনিট দূরত্বে স্বল্প মূল্যে আড়াই কাঠা বারো ফিট রাস্তার সাথে একটি জমির ভিডিও দেখাবো। ধৈর্য সহকারে তুবা প্রপার্টি সেলারের সাথেই থাকুন। এই বাজারটি কলমসার বাজার। কলমসার বাজারের সাথেই আমাদের এই কাঙ্ক্ষিত আড়াই কাঠা জমিটি বিক্রি করা হবে। ধৈর্য সহকারে তুবা প্রপার্টি সেলারের সাথেই থাকুন। একটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সেও যাতে উপকৃত হয়ে এরকম ল্যান্ড সংক্রান্ত যে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকে সবার আগে সেও যাতে দেখতে পারে। ধন্যবাদ। এই যে Gazipur city corporation ward number পঁয়ত্রিশ বোর্ডবাজার কলমসার বাজারের সংলগ্নই আমাদের এই কাঙ্ক্ষিত প্লটটির অবস্থান। স্কোয়ার এবং বালু ভরাট করা আছে। প্লটের সাথে বারো ফিট বিশিষ্ট রাস্তা রয়েছে এবং সম্পূর্ণ প্লটটি আমাদের আড়াই কাঠা ভরাট রয়েছে। বাড়ি করার সাথে সাথেই ভাড়া দিতে পারবেন বা যে কোনো কিছু করার পরে ভাড়া দিতে পারবেন। ভাড়ার পর্যাপ্ত চাহিদা আছে, সব কিছু অ্যাভেলেবল রয়েছে। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার ইত্যাদি সব কিছুই আপনারা হাতের নাগালে পাবেন। প্লটটি ক্রয় করার পরে প্লটটি এখন কিনে রাখবেন, ভবিষ্যতে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
আপনারা কি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দ্বারা আপনাদের প্রোডাক্টের রিভিউ বা স্পন্সর দিতে চাচ্ছেন? তাহলে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
যারা তুবা প্রপার্টি সেলার থেকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন বা পেজ থেকে দেখবেন, তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেন নিত্য নতুন যে ল্যান্ড সংক্রান্ত আমরা ভিডিওগুলো আপলোড দিয়ে থাকবো ইনশাল্লাহ আপনার কাছে খুবই স্বল্প সময়ের ভিতরে আপনি পৌঁছে যায় মালিক মালিক বা প্রতিনিধি বা আমাদের সাথে যোগাযোগ করে এই ল্যান্ড যে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি সেগুলো আপনি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওর ভিতরে প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। এই রাস্তাটি বারো ফিট বিশিষ্ট, বারো ফিট বিশিষ্ট রাস্তার সাথেই আমাদের এই কাঙ্ক্ষিত আড়াই কাঠার প্লটটি অবস্থান। প্লটটি প্রতি কাঠা মূল্য তেরো লক্ষ টাকা করে আপনারা প্রতি কাঠা মূল্য দিয়ে যে পরিমাণ আপনারা মেপ মাপে বুঝে নিতে পারবেন সেই পরিমাণ টাকা দিলেই চলবে। এবং প্লটটির সকল প্রকার কাগজপাতি আপ টু ডেট রয়েছে। ওই যে দেখা যাচ্ছে ওটি বোর্ডবাজার হয়ে সরাসরি কলমসার বাজারের ভিতরে চলে আসছে। কলমসার বাজার থেকে মাত্র এক মিনিট দূরত্বেই আমাদের এই প্লটটি। প্রতি কাঠার মূল্য তেরো লক্ষ টাকা করে আপনাদের কাঠা মূল্য দিয়ে এই জমিটি ক্রয় করতে পারবেন। এসে দেখে দামদর ভিজিট করে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। আশেপাশে বহুতল ভবন, গার্মেন্টস ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে এই প্লটটি ক্রয় করতে পারবেন। আর যারা তুবা প্রপার্টি সেলার দ্বারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারা আর দেরি না করে এখনই তুবা প্রপার্টি সেলারের সাথে যোগাযোগ করে আপনার প্রপার্টিগুলো খুবই অল্প সময়ের ভিতরে সেল করতে পারবেন। ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি।